এক হচ্ছে বুমেরাঙের রিলিজ এখন নিয়ে যথেষ্ট জল্পনা কল্পনা তৈরি হয়েছে এবং জিদ্দা কী করছেন, ঠিক করছেন নাকি ভুল করছেন? এই যে জিদ্দা প্রমোশন করছেন না, এই যে না আসার প্রবণতা জিৎদার, সেইটা কি ঠিক নাকি ভুল? আপাত দৃষ্টিতে সাদা বাংলা চোখে বলবো, আমার মতামত আমি শেয়ার করব। আমি অন্য অন্য ক্রিয়েটার যারা যে ধরনের ভিডিও বানিয়েছেন, কেউ ধরো ভিডিও বানিয়েছেন যে দেবদা জিৎ দেবদা এবং অঙ্কুশদার কে ফলো করা উচিত জিৎদার, সেই ভিডিওটাকেও রেসপেক্ট জানাচ্ছি। এবং আরেকটি ভিডিও যেটা অলরেডি এসছে যে জিদ্দা ঠিক করছেন এ ধরনের বিষয়পত্র করে, মানে প্রমোশন না করে, সেটাকেও আমি রেসপেক্ট জানিয়ে আমার মতামতটা আমি জানানোর চেষ্টা করব। কাউকে কোনো পোক করে নয়, কাউকে কোনো ছোটো করে নয়। প্রথমত বলি যে জিদ্দা এক্স্যাক্টলি করছেনটা কি? জিদ্দা কিছুই করছেন না, কোনো পোস্টারও আনছেন না, কোনো পোস্ট কিছু পোস্টও করছেন না। আর দেবদা সেখানে অপর দিকে দাঁড়িয়ে খাদানের রিলেটেড নিজেই নিজের সিন কেটে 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 দিয়ে দিচ্ছে, করছে। দেখো, এটা মানতে হবে গ্রাউন্ড রিয়েলিটিতে কী হবে না হবে আমি জানি না, তবে অ্যাটলিস্ট যে কোনো কারণ মনে হাইপটা কিন্তু দেবদা ক্রিয়েট করছে এটা করে, এটা আমার মতামত। আমি দেব ভার্সেস জিৎ করতে আসিনি, কিন্তু আমি বলছি যে জিদ্দা অ্যাটলিস্ট হাইপটা ক্রিয়েট করতে পারে, সে সোশ্যাল মিডিয়াতে হোক গ্রাউন্ড রিয়েলিটিতে হোক। আমার মনে হয় যে জিৎদার কিন্তু এগুলো করা দরকার। এবার আসি ভোটের জন্য পিছিয়ে যাওয়া বুমেরাঙে। বন্ধুরা, বুমেরাং যে ভোটের জন্য পিছিয়ে যেতে মানে যাওয়া উচিত, সেটা আমি কেন, তোমাকে হার মানে হর এক ইউটিউবার, হর এক মিডিয়া পার্সন, হর এক এভরিওয়ান, হর এক মুভি যারা ইয়ে আছে মানে বফ রয়েছে বা যারা মুভি রিলেটেডের সঙ্গে কাজ করে বা যারা ইন্ডাস্ট্রিতে রয়েছে, প্রত্যেকে কিন্তু এই কথাটা তোমাকে বলবে যে বুমেরাঙের কিন্তু টেন্থ মে রিলিজ ডেটটা একদম অ্যাপ্রোপ্রিয়েট রিলিজ ডেট নয় ইলেকশনের টাইম, সেটা পোস্টপোন করা উচিত। কিন্তু সেটা জানানো হবে কবে? জানানো তো এখনও হয়নি, তাহলে নিশ্চয়ই সেটা এখন অবধি মানে সেটা নিয়ে একটা ডিসিশান চলছে, এক্স্যাক্টলি রিলিজ ডেটটা জানানো হবে, তাই তো? আমার মনে হয় যে হোলির দিন তারা একটা টিজার নিয়ে আসুক, তারা রিলিজ ডেটটা জানিয়ে দেয়। এবার শুধুমাত্র আমাদেরই লাভ তা কিন্তু নয়, ultimately social media hype is important thing. অনেকেই মনে করতে পারে এই যে রাবণ শুধুমাত্র ব্যবসা করেছে, সেটা কিন্তু নয়, চেঙ্গিজও কিন্তু হেভি ব্যবসা করেছে। এবার এই সোশ্যাল মিডিয়া হাইপটা চেঙ্গিজের জন্য কিন্তু হিউজভাবে ছিল, রাবণের জন্যও ছিল, চেঙ্গিজের জন্য কিন্তু মারাত্মক ছিল, যেহেতু প্যান ইন্ডিয়া রিলিজ করেছিল ছবিটা, মারাত্মক হাইপ ছিল। আর সেই হাইপটা আমরা বক্স অফিসে রিফ্লেক্ট করতে দেখতে পেরেছি, highest grosser of the year Bollywood হাঙ্গামার মতন পেজ তারা জানিয়েছে। তাদের তো আর নিশ্চয়ই বাংলা ইন্ডাস্ট্রি থেকে পয়সা পাওয়ার কিছু নেই, তাই না? তো এইগুলো জিনিসপত্রগুলো কিন্তু ঘটেছে মার্কেটে। এবার আমার যেটা মনে হয়, জিৎদার কিন্তু অবশ্যই, তাতে আমার এভরি জিৎ ফ্যান্স যদি আমাকে গালাগালি করে, আমি নিজে একজন জিৎ ফ্যান হয়ে বলছি, এই গালাগালিটা আমি মাথা পেতে নেব যে জিৎদার কিন্তু অবশ্যই প্যাটার্ন অফ প্রমোশনে দেবদাকে আরও বেট মানে দেবদারকে ফলো করা উচিত বলছি না, আমি বলছি দেবদার থেকে আরও বেটার কিছু করা উচিত প্রমোশনে।
কারণ দেবদা যে প্রমোশনটা করছেন সেটা মারাত্মক প্রমোশন, মানে ভয়াবহ প্রমোশন। আর অঙ্কুশ যেটা করছে, অঙ্কুশদা যেটা করছে, এটা কিন্তু দুটোকেই ব্যালেন্স করে চলা। তুমি সোশ্যাল মিডিয়াতে অঙ্কুশ প্রমোট করছে না এটা ভেবো না যে ও বারাসাতে যাচ্ছে বা ও অন্য কোথাও কোথাও যাচ্ছে, যে যে জায়গায় মাচা করছে, গ্রাউন্ড লেভেল মানে গ্রাউন্ড লেভেলে গিয়ে নেমে প্রমোশন করছে, সেখানে গ্রাউন্ড রিয়েলিটিতে সে মানে ইয়ে করছে, মাচা করছে, মানে ও সোশ্যাল মিডিয়াতে করছে না কিছু। তুমি ওর পেজটা খুলে দেখো, এই গালিব গানটা এসছে, ভিউজ পাইনি, কিন্তু ছেলেটা কন্টিনিউয়াসলি খেটে যাচ্ছে, কন্টিনিউয়াসলি ওইটাকে নিয়ে যে যে রিলস বানাচ্ছে, যা যা করছে সব শেয়ার করে যাচ্ছে কন্টিনিউয়াসলি। তুমি জিৎদার পেজ থেকে পাবে? জিৎদারও তো গান বেরোয়, সেখানেও তো প্রচুর মানুষ করে, মানে এর অঙ্কুশের যদি টেন পার্সেন্ট করে জিৎদার, তাহলে টু হান্ড্রেড পার্সেন্ট করে। আর জিৎদার পেজ থেকে তুমি এসব পাবে? পাবে না। তো এটাই হচ্ছে নিউ এজ ব্যাপার স্যাপার, জিৎদাকে কিন্তু অ্যাপ্লিকেবল করতে হবে ব্যাপারটাকে, নাহলে কী হবে বলো তো, জিদ্দা হারিয়ে যাবে। এটাই আমি মনে করি, এটা আমার মতামত। তো আমার মতামত অনুযায়ী অঙ্কুশদা কিন্তু দুটোই করছে, সাকসেসফুল নয় কিন্তু দুটোই করছে কিন্তু অঙ্কুশদা। সেখানে জিৎদাকে কিন্তু সাকসেসফুলি, জিদ্দা যদি এগুলো করেন, জিদ্দা আরও বেশি রেলিভেন্ট হবেন, আর কিছু না, আরও বেশি মানুষের কাছে পৌঁছতে পারবেন। গ্রাউন্ড লেভেল মানে গ্রাউন্ড লেভেল যে প্রমোশন বা মাঠে নেমে যে প্রমোশন, সেটা করাটা খুব জরুরি। সেটা তো এখন থেকেই করবে না, এখন থেকেই কী করে করবে, এক মাস বাদেই তার প্রমোশনটা, গ্রাউন্ড লেভেল প্রমোশনটা শুরু হয়, সেটা তো সবাই বলছে। তো সোশ্যাল মিডিয়াতে promotion is very much important, very much important. তুমি খাদানের হাইপ দেখো, এটা কিন্তু মানতে হবে ভাই, কিছু করার নেই। এটা আমার মতামত, আমার মনে হয়, আমার এটা পার্সোনাল ধারণা যে খাদানের হাইপ হিউজ, সোশ্যাল মিডিয়া প্রমোশনটা দেবদা দায়িত্ব নিয়ে করছেন বলে, নিজের পেজ থেকে করছেন বলে। এখানে জিদ্দা যদি নিজের পেজ থেকে আরও বেশি করে প্রমোশন ইত্যাদি করতে থাকেন বুমেরাং রিলেটেড, বুমেরাংয়ের হাইপ কিন্তু আরও ওপরে থাকবে, হিউজ থাকবে। সেটা শুধুমাত্র ফ্যান্সরা সেটাকে নিয়ে আলোচনা করবে এমনটা নয়, এটা বলা ভুল যে আমাদের ভিডিও শুধুমাত্রই ফ্যান্সরা দেখবে। প্রচুর মানে একদম নিউট্রাল অডিয়েন্স আছে যারা কিন্তু আমাদের ভিডিওটা দেখেন। অবশ্যই ইম্পর্টেন্ট ট্রেলারটা খুব ভালো হওয়া, অবশ্যই ইম্পর্টেন্ট টিজারটা খুব ভালো হওয়া, অবশ্যই ইম্পর্টেন্ট এই গানগুলো খুব ভালো হওয়া, কিন্তু তার পাশাপাশি কিন্তু প্রমোশনটাও ইম্পর্টেন্ট। কারণ প্রমোশন যদি না হয়, মানুষের কাছে যদি না পৌঁছয়, তাহলে সেই ছবির রেজাল্ট কিন্তু ভালো হয় না বন্ধুরা। রাবণের কথাই ধরে নি না, রাবণ ছবিটার প্রমোশনটা কিন্তু শেষের দিকে গিয়ে ভালো হয়েছিল, এবং আমি যদি ধরি তারা কিন্তু রেগুলার মানে হল লিস্ট আপডেট দিয়ে গেছে। তো আমার জিৎদার কাছে একটাই রিকোয়েস্ট, প্রমোশন করো জিদ্দা। ইয়েস, আমি এটাই বলবো না জিদ্দা তুমি এক মাসের উইন্ডোতেই প্রমোশন করো। তুমি একটা ভাবো তো যে একটা মানুষ বছরের এগারোটা মাস অন্য জায়গায় থাকে, জাস্ট একটা মাসে আসে প্রমোশন করে, চললো চললো, হিট হলো হিট হলো, ফ্লপ হলো ফ্লপ হলো, বেরিয়ে যায় মানুষটা। এটা তো ঠিক না। এই প্যাটার্নটা আজকের দিনে ওয়ার্ক করছে না। তুমি দেখো না যে কটা মানুষ আছে, আজকে শাহরুখ খানও নিজের ছবি পোস্ট করে, শাহরুখ খানও রেলিভেন্ট।
সেটাও তো তুমি দেখতে পাচ্ছ সোশ্যাল মিডিয়াতে। তো সোশ্যাল মিডিয়াতে রেলিভেন্ট থাকাটা কিন্তু ভেরি মাচ ইম্পর্টেন্ট থিং। আজকে অনেকেই বলতে পারে যে সোশ্যাল মিডিয়ার সাথে গ্রাউন্ড রিয়েলিটিটা একদম আলাদা, হতেই পারে, কিন্তু আমাদেরকে তো সোশ্যাল মিডিয়াটাকেও নিয়ে চলতে হবে, গ্রাউন্ড লেভেলটাকেও নিয়ে চলতে হবে, দুটোকেই তো বাঁচাতে হবে আরও বড় স্কেলে। আমি বিশ্বাস করি জিদ্দা যা ট্যালেন্টেড, সেই মানুষটা যদি একবার প্রমোশন করা শুরু করে ভালোভাবে, তাহলে তার ট্যালেন্টটা আরও বেশি মানুষের কাছে গিয়ে পৌঁছবে। ইভেন কি দেবদার থেকে ফার বেটার প্রমোশন কিন্তু grassroot entertainment Jeet film works করতে পারে, এটা আমার ধারণা। কিন্তু তারা করছে না। এবার কিছু তো কারণ আছে তারা সেই কারণে করছে না, তাদেরকে কিন্তু সেটা করতে হবে। তাদের এই বিশ্বাসটাকে ভেঙে, তারা তো অনেক রকম বিশ্বাস ছিল, এটাকে ভেঙে তো তারা করেছে। আমার মনে হয় যে এবার কিন্তু তাদের সেই সময়টা এসছে, তারা যেন সেটা করে। আমার মনে হয় অঙ্কুশদার থেকে শিখবে দেবদা, বা অঙ্কুশদাকে ফলো করা উচিত দেবদার, দিয়ে জিৎ দেব সরি অঙ্কুশদাকে ফলো করা উচিত দেবদার বলছি, অঙ্কুশদাকে ফলো করা উচিত জিৎদার, বা দেবদাকে ফলো করা উচিত জিৎদার। না, জিৎদার নিজের একটা মার্ক তৈরি করা উচিত যে আমি আরও বেটার প্রমোশন কীভাবে করতে পারি, নতুন ইউএসপি অফ প্রমোশন কী করে আনতে পারি, সেইটা জিৎদার উচিত। এবং শুধু প্রমোশন বলে না, গ্রাউন্ড লেভেলে যে অঙ্কুশদা যে লেভেলে করছে সেটা আরও বেটারভাবে কী করে, আরও মানে নিপুণত্বের সঙ্গে কীভাবে, প্রফেশনালিজমের সাথে কীভাবে করা যেতে পারে। জিদ্দা তো নিজেও জানেন যে মধ্যমগ্রামে উনি যখন এসছিলেন কি হয়েছিল, মধ্যমগ্রাম জাস্ট খেলার মাঠ স্টেডিয়ামে পরিণত হয়েছিল। আমি নিজে গিয়েছিলাম স্টার থিয়েটার, স্টার মলের ওই ইভেন্টটাতে, দেখবে তুমি গ্রাসরুট এন্টারটেনমেন্ট থেকে আছে, আমি একদম ফ্রন্ট রোতে দাঁড়িয়েছিলাম, সেখানে ছবি রয়েছে। তো যাই হোক, কষ্ট লাগে, আক্ষেপ লাগে, এগুলো তো লাগেই, এটা তো মানতেই হবে যে জিদ্দা নিজেকে আরও বেশি করে হাইলাইট করো, কারণ তুমি একজন, কি বলবো, তুমি একজন রত্ন, আর রত্ন চেনাতে হবে তো তোমাকে জহুরিকেই, তো রত্নকে তো চেনাতে হবে, মানে দর্শকের কাছে তো রত্নকে নিয়ে আসতে হবে, নাহলে তো আজকে একটা ব্রোঞ্জ বা আজকে একটা যে কোনো কিছু, যে কোনো একটা সস্তার মানে জিনিস, তাকে বেশি ঘষে সোনার জল করে যদি কেউ চালিয়ে দেয় তাহলে সেটা তো বেশি বিক্রি হয়ে যাবে। যদি এখানে অরিজিনালি সোনাটা পড়ে রয়েছে, সে সোনাটা যদি সারা জীবন পড়েই থাকে ভিতরে, ধরো দোকানে সোনাটাকে পিছনে রেখে দিয়েছে সাজিয়ে, এটা বলছে সোনা, সোনার জল করা মাল যেটা সামনে রয়েছে, সেটা বেশি লোকে প্রমোট হচ্ছে, তাহলে কোনটা বেশি বিক্রি হবে? তো এই সোনাটা সামনে আসুক একবার, এইসব সোনার জল করা জিনিসপত্র উড়ে যাবে জাস্ট, এটা আমার মনে হয়। তো এই জিনিসটাই হচ্ছে বিষয় যে প্রমোশনটা সামনে হোক, দেখবে ভয়ঙ্কর জিনিসপত্র হতে পারে। এবং অবশ্যই অবিলম্বে এই যে একটা জিনিস যে ভোট আসছে, এটা জিদ্দা কী করা উচিত এখন ইতিমধ্যেই আমার মনে হয় জিৎদার কী করা উচিত, সোশ্যাল মিডিয়াতে অ্যাভেলেবেল হওয়া উচিত যে এরকম ভোটের ডেট হয়েছে, সবাই এই যে এত ভয়েস তুলেছে, এত আলোচনা করেছে, জিৎদার কিচ্ছু না, একটা জাস্ট স্টোরি, জিৎদার নিজের অফিসিয়াল পেজ থেকে একটা স্টোরি, কী স্টোরি, যে আমরা বুমেরাং রিলিজ ডেট চেঞ্জ করছি চেঞ্জ করছি কবে করছি, কবে এক্স্যাক্ট রিলিজ ডেট সেটা নিয়ে আলোচনা চলছে, হ্যাঁ আমরা পরে জানাবো। জাস্ট এতটুকুই, ভিডিও বানাতে হবে না ওটার জন্যে, ওটার জন্যে জাস্ট একটা লেখা, দেখবে বুমেরাঙের হাইপ এখান থেকে এখানে উঠে যেত।
তারপর তারা হোলির সময় একটা আপডেট নিয়ে আসুক, আরে কিছু না কিছু আপডেট হতেই থাকে অলওয়েজ, সেটা নিয়ে আসুক, হাইপটা বাড়তে থাকবে। আর সোশ্যাল মিডিয়া হাইপটা কিন্তু কিছুটা হলেও রিফ্লেক্ট করে গ্রাউন্ড রিয়েলিটিতে, কিছুটা হলেও রিফ্লেক্ট করে, এটা মানতেই হবে। যেটা চেঙ্গিস তার জ্বলন্ত উদাহরণ, রিফ্লেক্ট কিন্তু করেছিল। সকাল সাড়ে নটার শো হাউসফুল করে দিয়েছিল, ফার্স্ট শো। সোশ্যাল মিডিয়া হাইপটা দিয়েই তো সেইটা হাউসফুল করেছিল। অনেকেই তো বলে যে চেঙ্গিসের ট্রেলার রাবণের মতন হয়নি, তারপরেও তো ওইটা করেছিল। তো এটুকুই বলবো যে জিদ্দা প্লিজ তুমি প্রমোশনটা শুরু করো, বড় উইন্ডোতে প্রমোশন শুরু করো, বড় করে এই এই ছোটো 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 জিনিসপত্র। আমার মনে হয় জিৎদার কাছে খুব ভালো একজন সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার দরকার, যে খুব ভালোভাবে সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার না, সোশ্যাল মিডিয়া ম্যানেজমেন্টের ভালো একজন মানুষ দরকার, যে জিৎদাকে ভালো করে এই সমস্ত ট্রিক্সগুলো বলতে থাকবে একটা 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 করে। এবং হ্যাঁ, প্রমোশনের একটা বাজেট হয়, সেটা অবশ্যই সেটাকে অনেকেই বার্ডেন হিসেবে চাপাতে চায় না, জিৎ ফিল্ম ওয়ার্কসের ঘাড়ে চাপবে, গ্রাসরুট এন্টারটেনমেন্টের ঘাড়ে চাপবে। তো আমার একটাই জিনিস মনে হয় যে অলওয়েজ তুমি তো গুরু রিস্কটা নিয়েছো কমার্শিয়াল ছবিতে, তাহলে এইটুকু রিস্ক আর কি, এটা তো জাস্ট মানে নাম্বার অফ মানে জাস্ট সাম মানি। তো তুমি একটা বড় মানির রিস্ক যখন নিচ্ছ কমার্শিয়াল ছবি যখন করছো, সেটাকে তো মার্কেট করতে হবে। এইটাই আমার বক্তব্য ছিল, আমার মতামত ছিল। আমার মনে হয় promotion is very much important. তবে দেবদা বা অঙ্কুশদা কাউকে ফলো করে নয়, জিদ্দা নিজের মার্ক খুঁজে নেবে, এটা জিৎদার নিজের একটা জায়গা হবে এবং উনি অন্যতম বড় সুপারস্টার। আর আমি এটাও বলছি যে হ্যাঁ, ভোটের টাইম থেকে সরিয়ে নেওয়া উচিত, সবাই বলবে তোমাকে, সবাই বলবে এটা। এবং তার সঙ্গে সঙ্গে এটা আমার মনে হয় না যে জাস্ট ওই last one month promotion is very much important promotion. Obviously ওটা ইম্পর্টেন্ট, ওটা একটা বড় প্রমোশন, কিন্তু তার আগে থেকেও কিন্তু প্রমোশন করে যাওয়াটা খুব ইম্পর্ট্যান্ট। ছোটো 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 মোমেন্টস, এই খাদানের যে লেভেলের হাইপটা ক্রিয়েট হচ্ছে, সেই সেই হাইপটা ক্রিয়েট করার জন্য যে কোনো ছবিতে ওই প্রমোশনটা করাটা ইম্পর্ট্যান্ট। এটা আমার ধারণা, আমার মতামত। আমি বললাম, তোমাদের কার কী মতামত জানিও কমেন্ট সেকশানে। খিস্তি করতে ইচ্ছে হলে খিস্তি করো মন খুলে, আর যদি ভালোবাসা দিতে ইচ্ছা করে ভালোবাসা দিও মন খুলে। এবং পারলে আমার ভিডিও শেয়ার না করে জিৎদার পেজে বা জিৎদার এতে গিয়ে আপডেট দাও, জিদ্দা ইয়ে করো, প্রমোশন করো জিদ্দা, জিদ্দা তুমি বোঝো নিজেকে, জিদ্দা তুমি চেনো নিজেকে, তুমি একজন আসল সোনা, এই জিনিস লিখে এসো। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আর এই লেখার বিষয়টা থাকলে যদি জিৎদার চোখ খোলে। বাবাই।